নমস্কার বন্ধুরা, welcome to শখের রান্নাঘর। শখের রান্নাঘরে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজ আমার রেসিপি বেগুনের তেল ঝাল। সবার প্রথমে আমি বেগুন নিয়ে নিয়েছি আর নিয়ে নিয়েছি দুটো টমেটো, এক ইঞ্চি আদা, এক চামচ গোটা জিরে আর নিয়ে নিয়েছি পাঁচটি শুকনো লঙ্কা। এবার আমি বেগুনগুলোর গায়ে স্বাদ মতো নুন আর হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। এবার একটা মিক্সির জার নিয়ে নিয়েছি। এবার ওই মিক্সির জারের মধ্যে দিয়ে দেব গোটা জিরে, আদার টুকরোগুলো, দিয়ে দেব লঙ্কা আর দিয়ে দেব ওই টমেটো। এবার আমি টমেটো এগুলো সব একসঙ্গে পেস্ট করে নেব। আমি কিন্তু একটা স্মুথ মশলা রেডি করে নিয়েছি, দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমি কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে দেব। তারপরে আমি বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। তো তোমরা দেখতেই পাচ্ছ বেগুনগুলো কিন্তু লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি বেগুনগুলো তুলে নেব। এইভাবে কিন্তু আমি বাকি সবকটা বেগুনই ভেজে নেব। এবার আমি ওভেনে আর একটা কড়াই বসিয়ে দিয়েছি আর কড়াইটা আমি গরম করে নিয়েছি। তারপরে দিয়ে দেব এক চামচ কাসুরি মেথি। এই কাসুরি মেথিটা আমার পরে কাজে লাগবে, তাই প্রথমেই আমি একটু ড্রাই রোস্ট করে নেব। মেথিটা কিন্তু ড্রাই রোস্ট করা হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে নামিয়ে নেব। এবার আমি কড়ার ভেতরটা ভালো করে মুছে নিয়ে দিয়ে দেব পরিমাণ মতন সর্ষের তেল। যেহেতু আমি তেল ঝাল বানাবো সেই জন্য কিন্তু সর্ষের তেলটা একটু বেশি লাগবে। এবার আমি কড়ার গায়ে ভালো করে সর্ষের তেলটা মাখিয়ে নেব। তারপরে ফোড়নে দিয়ে দেব দুটি কাঁচা লঙ্কা, দিয়ে দেব হাফ চামচ কালো জিরে। তারপর যখন ফোড়ন থেকে একটু গন্ধ ছাড়তে শুরু করবে, আমি যে মশলাটা পেস্ট করে নিয়েছিলাম সেই মশলাটাই তেলের মধ্যে দিয়ে দেব। এবার আমি দিয়ে দেব স্বাদ মতো নুন আর কালারের জন্য দিয়ে দেব হাফ চামচ হলুদ গুঁড়ো আর দিয়ে দেব এক চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর তারপরে পাঁচ থেকে সাত মিনিট আমি ভালো করে কষে নেব। দিয়ে দেব হাফ চামচ চিনি। তো বন্ধুরা, তোমরা তো দেখতেই পাচ্ছ কালারটা কত সুন্দর এসেছে আর মশলাটা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার আমি মিক্সির বাটিটা ধুয়ে হাফ কাপ মতন জল দিয়ে দেব। এই রেসিপিতে কিন্তু গ্রেভিটা একদম মাখা মাখা থাকবে, বেশি জল দেওয়া যাবে না সেই জন্য। গ্রেভিটা যখন ভালো করে ফুটে আসবে তখন আমি বেগুনগুলো দিয়ে দেব। তারপর ড্রাই রোস্ট করে রাখা কাসুরি মেথিটা দিয়ে দিলেই রেডি বেগুনের তেল ঝাল। বন্ধুরা, তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট, একবার হলেও বাড়িতে এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবে।
খুব ভালো লাগে। তো বন্ধুরা, এই রেসিপিটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। ভালো লেগে থাকলে একটা লাইক করে দেবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবে। এতে আমি যখনই ভিডিও ছাড়বো সবার আগে পৌঁছে যাবে তোমার কাছে। তাহলে আজকের মতন এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। নমস্কার।